কলকাতার নর্থ পয়েন্ট ডে স্কুলে ফুলের মতন ছোট ছোট শিশুদের মাথায় এখন আকাশ ভেঙে পড়েছে। কলকাতা নর্থ পয়েন্ট ডে স্কুল দমদমের হনুমানজির মন্দিরের ঠিক সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে 30 বছর আগে। এই স্কুলটি ইংলিশ মিডিয়াম হলেও পথ শিশুরাও এই স্কুলে পড়ে সম্পূর্ণ বিনামূল্যে। কারণ এই স্কুলের যিনি প্রিন্সিপাল ম্যাডাম আছেন, তিনি বাড়ির অভিভাবকের মতন ফুলের মতন ছোট্ট ছোট্ট বাচ্চাদের আদর দিয়ে ভালোবেসে তাদের পড়াতেন। এখান থেকে অনেক প্রাক্তন ছোট ছোট ছাত্রছাত্রীরা আজ সমাজে সুপ্রতিষ্ঠিত। আমাদের Pratham Alor Barta-র প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল কলকাতার দমদমের নর্থ পয়েন্ট ডে স্কুলে। সেখানে ক্যামেরার পর্দায় সরাসরি ধরে নিল সেই স্কুলের চিত্র। শুধু তাই নয়, যেখানে ফুলের মতন শিশুরা ক্লাসরুমে পড়াশোনা করত এবং শিক্ষক শিক্ষিকারা মায়ের মতন তারা আগলে রাখত সেই সব শিশুদের, কিন্তু হঠাৎ করে একটা কালো মেঘ ঢেকে ফেলল এই নর্থ পয়েন্ট ডে স্কুলকে, যেখানে বিভ্রান্ত হয়ে পড়লেন প্রিন্সিপাল থেকে শিক্ষক শিক্ষিকারা এবং খুদে খুদে ছাত্রছাত্রীরা। সে কালো মেঘ অর্থাৎ প্রমোটার রাজ দুষ্কৃতীদের চোখ পড়েছে এই নর্থ পয়েন্ট ডে স্কুলের ওপর। স্কুলের পক্ষ থেকে সাংসদ তথা সৌগতবাবু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এনাদেরকে জানানো হয়েছিল। শুধু তাই নয়, এখানকার থানার আন্ডারে যিনি বড়বাবু আছেন তাকেও স্কুলের পক্ষ থেকে প্রিন্সিপাল, শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক থেকে অভিভাবিকা পর্যন্ত দরবার করেছেন। স্কুলের পাশে বিরাট একটা জমি আছে, সেটা এই নর্থ পয়েন্ট ডে স্কুলের জমি। কোনো এক প্রমোটার এই জমিটিকে হস্তক্ষেপ করে কংক্রিটের জঙ্গল বানানোর জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। এর আগেও বেশ কয়েক বছর আগে কোনো এক ব্যক্তি এই স্কুলে আগুন লাগিয়ে দিয়েছিল। সেই সময় স্কুল কর্তৃপক্ষের আধিকারিকরা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে সমস্ত কিছু জানিয়েছেন, কিন্তু আজও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো রকমভাবে সহযোগিতা করেনি এই স্কুলের থেকে। তাহলে আমরা কি ধরে নেব সর্ষের মধ্যেই ভূত আছে? রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন বেআইনি জমি ও বেআইনি ফুটপাত দখল মুক্ত করার জন্য। সেই মতন সারা রাজ্যে ফুটপাত দখল মুক্ত হতে চলেছে। কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, যেখানে খুলে বাচ্চারা পড়াশোনা করে, সমাজে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হবে, সেখানে কেন দুষ্কৃতী মাফিয়া প্রমোটারদের রাজ চলছে? এটাই আমাদের Pratham Alor Barta-র পর্দায় প্রথম প্রশ্ন সরকারের কাছে। আমাকে Pratham Alor Barta-র পর্দা থেকে অনুরোধ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ সৌগতবাবু এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে আপনারা প্লিজ নর্থ পয়েন্ট ডে স্কুলের প্রতি দৃষ্টি আকর্ষণ করুন, না হলে অনেক শিশু আজ অনাথ হয়ে যাবে এই স্কুল থেকে, যেখান থেকে প্রাক্তন ছাত্রছাত্রীরা সমাজে সুপ্রতিষ্ঠিত হয়েছে। দমদম থেকে অমল চ্যাটার্জির রিপোর্ট, Pratham Alor Barta-র পর্দা থেকে। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।